হলো বেলাল। বেলাল রে যখন ডাক দিয়া বললেন, বেলাল রে, দয়ার নবী সেজদায় যা কান্দে, তুমি একটু তোমার নবীরে ডাক দাও। বেলাল যখন নাকি ডাক দিবে সাহস পায় না। আয়েশা রে, আমি ডাক দিতে পারবো না, আপনারা ডাক দেন। ও বেলাল, নবী তোমারে মহাব্বত করে, তুমি তো মসজিদে নববীর মুয়াজ্জিন, তোমার সাথে তো নবীর অনেক সম্পর্ক, তুমি ডাক দাও। বেলাল যখন নাকি ডাক দিলেন, নবী গো, আসসালাতু খায়রুম মিনান নাউম, এই কথা বলে যখন ডাক দিলেন, আমার নবী মাথা উঠাইলেন। মাথা উঠায় দেখে সেজদার মধ্যে যায় নামাজটা চোখের পানি দিয়ে ভিজায় ফেলছে। আপনার আমার মতন হাজারো মানুষ রাস্তাঘাটে বাজারে ঘোরাফেরা করতেছে। আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসছে বিদায় তার দ্বীনের কাজে জান্নাতের বাগানে নিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার এই মাহফিলের এই আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমি সবার কাছে অনুরোধ করব, এই জান্নাতের বাগান আজকে আছে, কালকে আর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সবাইকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করুক। জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি বেশি সময় কথা বলবো না, এশারের আজান দিয়ে দিবে। আমি যতটুকু টাইম পাবো সংক্ষিপ্ত সময়ের মধ্যে ছোট্ট আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি ডাইনে বায়ে যাওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য ডাইনে বায়ে কোথাও যাব না, সরাসরি আমি আল্লাহর কোরআনে চলে যাচ্ছি। আমি আপনাদের সামনে সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, অর্থাৎ আপনা আপনারা যেটাকে বলেন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আপনারা যেটাকে আয়াতটিকে বলেন, সেই আয়াতটাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কেন তেলাওয়াত করেছি? এই আয়াতুল কুরসির মধ্যে এমন দুইটা নাম আছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই নামের ফজিলত, এই নাম কত দামি, এই নাম কেন আল্লাহ এই দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আনলেন, এবং এই আয়াতুল কুরসি পড়লে কি লাভ, এর ফজিলত কি, এই বিষয়টা আজকে ইনশাল্লাহ আমি সংক্ষিপ্ত আয়াত সময়ের মধ্যে তুলে ধরবো ইনশাল্লাহ। এই জন্য আমার যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, যতটুকু সময় আলোচনা করব বসবেন তো ইনশাল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে কন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ নিজেই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি এমনই একজন আল্লাহ, আমি একক, আমার কোনো শরিক নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ একজন। এই যে আয়াতুল কুরসি, এই যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি অংশ বিশেষ, হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়ে, অর্থাৎ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে এবং জান্নাতের মধ্যে একটা ফারাক রাখে, সেটা হচ্ছে মৃত্যু। সে মৃত্যুবরণ করে না, এই জন্য জান্নাতে যেতে পারে না। যে ব্যক্তি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, সে মৃত্যুবরণ করবে, সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। আরো জোরে কর। দামি একটা আমল, একদম ছোট্ট একটা আমল, যদিও দশ মিনিট আলোচনা করব, এই দশ মিনিট আলোচনায় আপনার নাজাতের উসিলা হতে পারে। আপনার আমলের মাধ্যমে আমাকেও আল্লাহ নাজাতের উসিলা বানাতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই আয়াতুল কুরসির অনেক দাম। এই আয়াতুল কুরসি যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করে নেবেন। এই আয়াতুল কুরসি হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি নাকি রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নবী বলেন যে তার সঙ্গে আল্লাহ রাত্রের বেলা একটা দারোয়ান, একটা ফেরেশতা পাঠিয়ে দেয়, যে দারোয়ান স্বরূপ সারা রাত্র ওই ব্যক্তিকে হেফাজতে রাখে। আরো জোরে কর। এই জন্য আমাদের দরকার আয়াতুল কুরসিটা মুখস্থ করা। এই সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতটা আমাদের মুখস্থ করা দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলটা আমাদের করা দরকার আছে না নাই? আজকে বলবেন পাঁচ ওয়াক্ত নামাজের পর করব, এখানের মধ্যে এমন মানুষ আছে আমরা নামাজই পড়ি না, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজের পর তো আমল করতে হবে, নামাজ তো পড়বো দূরের কথা, নামাজই তো আমরা পড়ি না। ও আমার যুবক ভাই, আমার বৃদ্ধ বাবাজিরা, তুমি চিন্তা করতেছো এখন তো সময় হয় নাই, আরো কয়দিন পর থেকে নামাজ পড়ব। ও আমার বৃদ্ধ বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, তুমি চিন্তা করতেছো এখনো বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী করি, এরপর সন্তান হোক, এরপর না হয় নামাজ পড়ব। তোমাকে একটা কথা আমি বলতে চাই, তুমি যে বিয়ে শাদী পর্যন্ত বাঁচবা এর কোনো গ্যারান্টি আছে?
কথা বলেন আছে? আপনাদের সামনে একটা প্রমাণ আমি পেশ করে যাই। গতকালকে ঢাকা বেলি রোডে, আপনারা জানেন কিনা আমি জানি না, ফেসবুক, ইউটিউব এবং টিভি চ্যানেলের মধ্যে খুললেই দেখবেন যেই বেলি রোডে গতকালকে প্রায় পাঁচচল্লিশ জন মানুষ পড়ে মারা গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষগুলা গতকালকে এমন সময় জীবিত ছিল, কথা বলেন ঠিক কিনা? গতকালকে এমন সময় ওই মানুষগুলা জীবিত ছিল, কিন্তু আজকে নাই। ওই মানুষগুলা জানতো না তিনি আজকে লাশ হয়ে যাবে। ওই মানুষগুলার মনে অনেক স্বপ্ন ছিল, বাড়ি করবে, গাড়ি করবে, কত কি স্বপ্ন তাদের ছিল। ও যুবক ভাই, তুমি যে স্বপ্ন লালন করতেছো, মনে রাখো মাহফিল শেষ করে বাসায় পর্যন্ত যেতে পারবা কিনা এটার গ্যারান্টি তোমার নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জীবন যতদিন থাকবে অন্তত ইসলামের জন্য এই জীবনকে বিলিয়ে দিতে হবে। কখনো যদি বেঈমানদের মোকাবেলায়, নাস্তিকদের মোকাবেলায় কোনো নাস্তিক যদি কোরআনের বিপক্ষে কথা বলে, হাদিসের বিপক্ষে কথা বলে, ওই নাস্তিকদের মোকাবেলায় মাঠে ময়দানে নামতে কারা কারা রাজি আছো? আল্লাহকে দুহাত তুলে দেখা দাও। নামান হাত। যখনই অন্তত জীবন যেহেতু একটা, এই এই জানটাকে দিতে হবে আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আরে মরে তো যাবেই সবাই, অন্তত এই জীবনটা দেওয়া দরকার আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার দিকে তাকান, এই যে আয়াতুল কুরসির কথা বললাম, এই আয়াতুল কুরসির দাম বেশি না কম? জোরে বলেন, দাম বেশি না কম? এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ নিজেই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি আল্লাহ এক, আমার কোনো শরিক নাই, আমি কারো পক্ষে মুখাপেক্ষী না। আপনি আমি সবার কাছে মুখাপেক্ষী, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী? ও আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, এই যে কেরানীগঞ্জে খালি বিল্ডিং আর বিল্ডিং, তাকে দেখেন তো একটা বিল্ডিংও আপনি পাবেন যেই বিল্ডিংয়ের মধ্যে খুঁটি নাই? আছে? একটা বিল্ডিংও পাবেন না। যতগুলা বিল্ডিং দেখবেন প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে আটটা দশটা করে খুঁটি লাগানো, বিশটা পঁচিশটা পঞ্চাশটা পর্যন্ত খুঁটি লাগানো। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, এখন দিলটা নরম করে দিবেন। এ আমার বৃদ্ধ বাবাজিরা, আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি আল্লাহ এমনই একজন আল্লাহ, আমার মতন ইলা একজনও কোথাও পান্দা পাবি না। আসমানের দিকে তাকায়া দেখলে বান্দা, আমি আসমানটা কত সুন্দর করে খুঁটি ছাড়া ঝুলাইয়া রাখছি। তোরা বান্দারা একটা বিল্ডিং বানাস, একটা বিল্ডিং এর মধ্যে আটটা দশটা খুঁটি লাগাস। এত সুন্দর এত বড় একটা আসমান আমি খুঁটি যারা ঝুলাইয়া রাখছি, তাকায়া দেখ একটা খুঁটিও ব্যবহার করি নাই। তোদের সামনে আমি জমিনটা বিছায়া রাখছি গো, তাকায়া দেখ জমিনটা কত সুন্দর করে বিছায়া রাখছি। আমি আল্লাহ সূর্য উঠায়া দেই পশ্চিম দিক থেকে পূর্ব দিক থেকে, আবার যখন পশ্চিমে ডুবাইয়া দেই এই সূর্যটা কিন্তু পশ্চিমে থেকে আবার পূর্বে আসে না। আবারও আমি আল্লাহ যখন পূর্ব দিক থেকে সূর্য উঠাইয়া দেই, এটা একমাত্র আমি আল্লাহর হুকুমে হয়। এই যে পৃথিবী দেখতেছোস, এখানে একমাত্র একজন ইলা আছে, সেটা আমি আল্লাহ। কারণ এই পৃথিবীর মধ্যে যদি দুইজন ইলা থাকতো তাহলে আসমানের জায়গায় আসমান থাকতো না, জমিনের জায়গায় জমিন থাকতো না। কারণ সাধারণভাবে দেখবেন এলাকার মধ্যে মাত্র দুইজন মানুষ তিনজন মানুষ নাই, হাজার হাজার মানুষের হাজার হাজার মত, হাজার হাজার মানুষের হাজার হাজার মতের বিরোধিতা হয় কি হয় না? কথা বলেন। আমার আল্লাহ বলে, ও বান্দারা, আমি আল্লাহ যে এক একটা বার চিন্তা করে দেখ, আসমান এবং জমিনের মধ্যে যদি আমি ছাড়া যদি আরো ইলা থাকতো তাহলে আসমানের জায়গায় আসমান থাকতো না, জমিনের জায়গায় জমিন থাকতো না। তার কারণ কি বান্দারে, একজন বলতো আজকে আমি রৌদ্র উঠাবো, আর একজন বলতো আমি বৃষ্টি নামাবো। দুই ইলাহ মধ্যে মারামারি হইতো, আসমান ধ্বংস হয়ে যাইতো, জমিনও ধ্বংস হয়ে যাইতো গো। কিন্তু একমাত্র আমি ইলা একজন, এই জন্য আমি যখন চাই সূর্য উঠাইয়া দেই, আমি যখন চাই বৃষ্টি নামায়া দেই, এই জন্য আমি মালিক আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি একমাত্র একজন ইলা, আর কোন ইলা নেই পৃথিবীর জমিনে, আর কারো ইলা পাবি না। কারণ আমি ছাড়া যদি আরেকজন ইলা থাকতো, এই আসমানের জায়গায় আসমান থাকতো না, জমিনের জায়গায় জমিন থাকতো না। স্বাভাবিকভাবে দেখেন, এক এলাকার মধ্যে মেম্বার হওয়ার জন্য চার পাঁচজন মারামারি করে, সাধারণ একটা ছোট্ট একটা ইউনিয়নের মেম্বার হওয়ার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য একটা মার্কেটের সভাপতি হওয়ার জন্য যদি মারামারি লাগতে পারে, এত সুন্দর আসমান যদি দুইজন আর তিনজন থাকতো, মারামারি লাগতো, আসমান জমিন ধ্বংস হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি একমাত্র একজন ইলাহ, আর কোন ইলাহ নাই। আমি যেমনে মন চাই আসমান চালাই, আমার হুকুমে আমি জমিন চালাই। ও বান্দা, আমি তোদের জন্য জমিনের মধ্যে কত রং বেরঙের ফল রেখে দিয়েছি যেটা তোরা বক্ষণ করস। আমি আল্লাহ তোদের জন্য কত খেদমতওয়ালা জিনিস রেখে দিয়েছি, শুধু একটা কারণে তোদেরকে আমি সব দিয়েছি, মাত্র তোরা আমার ইবাদত করবি। আমি আল্লাহ আম দিয়েছি, কোনোদিন আমি আম টেস্ট করি নাই। তোদের জন্য আমি কাঁঠাল দিয়েছি, কোনোদিন আমি কাঁঠাল টেস্ট করি নাই। তোদের জন্য আমি লিচু দিয়েছি, একটা দিন আমি লিচু খাই নাই। তোদের জন্য বান্দা এত রং বেরঙের খাবার আমি তোদের জন্য রেখে দিয়েছি, কেন জানিস? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি একজন ইলাহ, তোদের জন্য সব দিয়েছি, তার একমাত্র কারণ বান্দা তোরা আমার ইবাদত করবি। এই জন্য অন্তত আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? এই জন্য আমার বৃদ্ধ বাবাজিরা, যদিও সময় কম, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে দিয়ে যাব। এই যে আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, পড়া দরকার আছে না নাই? এই যে আয়াতুল কুরসির মধ্যে দুইটা নাম আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। হাইয়ুল কাইয়ুম এই যে নাম, এই নামটা হলো ইসমে আজম। কি জোরে বলেন? আরে কত মানুষের কাছে জাদুবিদ্যা শিখলেন, আজকে মেন জাদুবিদ্যা শিখেন, আল্লাহর কাছ থেকে জাদুবিদ্যা শিখেন। নিজের গুনাহ কিভাবে মাফ করাতে হবে, দোয়া কিভাবে কবুল করতে হবে, সেই ইসমে আজম শিখেন, জাদু শিখেন। দোয়ার মধ্যে যদি কেউ ইসমে আজম ব্যবহার করে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা নাম ব্যবহার করে, আল্লাহ তার এই দোয়া ফেরত দেয় না। এর মধ্যে যে দুইটা নাম বললাম, এই যে দুইটা নাম বললাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা নাম হলো ইসমে আজম। কি ইসমে আজম? মনে রাখেন, এশারের পর অনেক বড় বড় ওলামায়ে কেরাম কথা বলবে। আমি যখন ছোট্ট সময় পেয়েছি এই জন্য আজকের বিষয়টা এটাই নির্ধারণ করেছি, লম্বা চূড়া আলোচনা যদিও না করি, অল্প সময়ের মধ্যে মানুষগুলো যেন আমল করতে পারে। ইসমে আজম শিখিয়ে দিলাম, যেই ইসমে আজম দ্বারা দোয়া কবুল হয়।
আপনি যখনই দোয়া করবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহর এই সিফাতি নামগুলা, এই ইসমে আজমগুলা যদি ব্যবহার করে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া ফেরত দিবে না। আপনার ব্যবসায় বরকত দরকার, আপনার পরিবারে অশান্তি, আপনি আল্লাহর কাছে হাত তুলে ইসমে আজম, মনের যত দুঃখ আছে আল্লাহর এই সিফাতি নামগুলো বলে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই সিফাতি নামগুলো বলে আপনি দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। তাফসিরের মধ্যে আমি পেয়েছি, যখন বান্দা দোয়া করে হয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কবুল করে, আর যদি কবুল না করে তাহলে এই দোয়ার বিনিময়ে আল্লাহ তার একটা গুনাহ মাফ করে দেয়। আর যদি তার দোয়াও কবুল না করে, তার গুনাহও মাফ না করে, তাহলে এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জন্য রেখে দেয়। কারণ বান্দারে, তোকে আমি দুনিয়ার মধ্যে দিলাম না, দুনিয়ার মধ্যে ক্ষণস্থায়ী জিন্দেগি, মাত্র সত্তর থেকে ষাট বছর জিন্দেগি বাঁচবি, তোকে এই জায়গায় আমি দিব না। যখন নাকি হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় এই যে দোয়া করছিলি, এই দোয়াটা তোর জন্য এক্সট্রাভাবে রেখে দিলাম, তখন তোর দোয়া কবুল করে তোরে সরাসরি জান্নাতে নিয়ে যাব। এই জন্য দোয়া করলে কখনো লস নাই। অনেকে বলে হুজুর দোয়া করি কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না। আরে তোমার কপাল ভালো, কবুল হয় না, এটা তোমার আল্লাহ আখিরাতের জন্য রেখে দিয়েছে। কারণ এইখানের মধ্যে তো এমনি তো জিন্দিগি চলে যাবে, খাইলেও চলে যাবে, না খাইলেও চলে যাবে, বাড়িতে থাকলেও চলে যাবে, বাড়ি না করলেও চলে যাবে। তবে আখেরাতের জিন্দেগি, হাসরের মাঠ, কেয়ামতের মাঠ, ওই কঠিন মাঠে যদি আল্লাহ আপনার এই দোয়াটা কবুল করে, তখন আপনার জান্নাতে যাওয়া সহজ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দোয়া থামানো যাবে না, যখনই পারেন দোয়া করেন। আমি সেদিনও তাফসিরের মধ্যে দুই তিন দিন আগে পড়ছি যে যখন বান্দা দোয়া করে, হয় আল্লাহ দোয়াটা কবুল করে, হয় করে না। যদি করে দুনিয়ার মধ্যে আল্লাহ দোয়া কবুল করে দেয়, অথবা যদি না করে সেটা আখিরাতের জন্য রেখে দেয়। আরো জোরে কন বাজান রে, এখন দিলটা নরম করে দিবেন। আমার নবী একদিন হঠাৎ করে রাত্রির বেলায় সেজদার মধ্যে গেছে, সেজদার মধ্যে যায়া আল্লাহর কাছে বলে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। শুধু আল্লাহর এই সিফাতি নামগুলো বলে কান্দে। আয়েশা ঘুমের থেকে উঠে দেখে আমার নবী বিছানায় নাই, আমার নবী সেজদায় বসে বসে কান্দে। আয়েশা তো আমার নবীরে ডাক দেওয়ার সাহস পায় না।
তিনি চিন্তা করলেন, আমার নবীরে ডাক দিব, আমার নবী যদি কষ্ট পায়। তিনি সিদ্ধান্ত নিলেন, দেখি না আমার নবী কি করে। আমার নবী আগের দিনের চাইতো আজকের রাত্রে শুধু বেশি বেশি কান্দে আর শুধু বলে, ও মালিক, আমার উম্মতদেরকে মাফ করে দাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, শুধু এই দুইটা নাম বলে আর কান্দে। আয়েশা ডাক দেওয়ার সাহস পায় না। আয়েশা যখন দেখলেন হঠাৎ করে ফজরের আজান দিয়া দিছে, মসজিদে নববীর মধ্যে আবু বকর আসছে। আবু বকরকে বললেন, আবু বকর, আপনার নবী সেজদায় যায় কান্দে, মাথা উঠায় না। আপনি একটা কাজ করেন, আপনার নবীকে ডাক দেন, আপনার নবী যেন মাথা উঠায়। আবু বকর ডাক দিয়া বলে, ও আয়েশা, আমার সাহস নাই, আমি আমার নবীরে ডাক দিব। আবু বকর ডাক দিয়া বলে, আপনি ওমর রে বলেন। ওমর বলে, ও আয়েশা, আমি পারবো না, কারণ নবীরে ডাক দেওয়ার মতন সাহস আমারও হয় নাই, কারণ দয়ার নবী উম্মতের জন্য কান্দে গো। আমি যদি আমার নবীরে ডাক দে, আমার নবী যদি কষ্ট পায়া যায়। ওমর বাজান ডাক দেয় না। শেষ পর্যন্ত আলীকে বললেন, আলীও ডাক দেয় না। এরপর যখন নাকি ওসমানকে বললেন, ওসমানও ডাক দেয় না। এরপর যখন নাকি চিন্তা করলেন একজন ডাক দিতে পারবে, তার নাম বেলাল। কারণ আমার নবী তো মসজিদে নববীর ইমাম, আর মসজিদে নববীর মুয়াজ্জিন হলো বেলাল। বেলাল রে যখন ডাক দিয়া বললেন, বেলাল রে, দয়ার নবী সেজদায় যা কান্দে, তুমি একটু তোমার নবীরে ডাক দাও। বেলাল যখন নাকি ডাক দিবে সাহস পায় না। আয়েশা রে, আমি ডাক দিতে পারবো না, আপনারা ডাক দেন। ও বেলাল, নবী তোমারে মহাব্বত করে, তুমি তো মসজিদে নববীর মুয়াজ্জিন, তোমার সাথে তো নবীর অনেক সম্পর্ক, তুমি ডাক দাও। বেলাল যখন নাকি ডাক দিলেন, নবী গো, আসসালাতু খায়রুম মিনান নাউম, এই কথা বলে যখন ডাক দিলেন, আমার নবী মাথা উঠাইলেন। মাথা উঠায় দেখে গো, সেজদার মধ্যে যায় নামাজটা চোখের পানি দিয়ে ভিজায় ফেলছে। আয়েশা বলে, নবী গো, এতদিন পর্যন্ত এমন ভাবে কোনোদিন কানতে দেখি নাই, আজকে এমন কেন কানলেন? শুধু তাই না গো নবী, দুইটা নাম উচ্চারণ করতে দেখলাম, এই দুইটা নাম কেন উচ্চারণ করলেন? আমার নবী একটা ডাক দিয়া বলে, আয়েশা রে, আমি যেই দুইটা নাম উচ্চারণ করছি কেন করছি জানোনি? কারণ এই দুইটা হলো আমার আল্লাহর সিফাতি নাম ইসমে আজম। কারণ আমার উম্মাতগুলা যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে গো, ওই কঠিন মুসিবতের সময় একটা নেকির জন্য সন্তান তার মার কাছে যাবে, মার কাছে যা বলবে, মা আমি একটা নেকির জন্য আটকে গেছি, একটা নেকি দাও। সঙ্গে সঙ্গে মা বলবে, আমি তোমারে চিনি না, দুনিয়ার মধ্যে সন্তান বলতে কিছুই ছিল না, দুনিয়ার মধ্যে আমার কোনো সংসার ছিল না। এই সন্তান শুধু কানবে আর বলবে, ও মালিক, আজকে কেমন কিয়ামতের মাঠ কায়েম করে দিলা, আজকে আমার মা আমারে চিনে না, বাবার কাছে যাই, বাবার কাছে যা যখন বলবে, বাবা গো আমার একটা নেকি দাও না, একটা নেকির জন্য আটকায় গেছি। বাবাও সন্তান রে চিনবে না, বাজান রে বোনের কাছে যাবে, কেউ চিনবে না। ওই কঠিন মুসিবতের সময় কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, ওই যে কিয়ামতের মাঠ আর হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমার উম্মত গুলা তো শুধু দৌড়াদৌড়ি করবে, আমার আল্লাহ যেন আমার উম্মতদেরকে নাজাত দিয়া দেয়, আমার উম্মতের নাজাতের জন্য আজকে আমি আমার আল্লাহর কাছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহর এই সিফাতির নাম বলে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তার এই ইসমে আজমের কারণে আমার উম্মতদেরকে মাফ করে দেয়। আয়েশা রে, কেউ যখন নাকি এই সিফাতি নামগুলো বলে উচ্চারণ করে, আল্লাহর কাছে যখন কিছু চায় গো, আমার আল্লাহ তার এই দোয়া কখনো ফেরত দেয় না রে আয়েশা। আমার আয়েশা বলে, নবী গো, আজকে বুঝতে পারলাম এই সিফাতি নামগুলার এত দাম। সাহাবাই কেরামরাও বাজান জানতে পারলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই জন্য আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, যদি কখনো গুনার মাথা বোঝা নিয়া গো বাবা, তাহাজ্জুদের সময় যখন নাকি তোমার এই কপালটা সেজদায় লাগে, যদি বলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, অনেক গুনাহ করছি আর গুনাহ করব না। বান্দা যখন নাকি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহরে তার সিফাতি নামগুলো বলে ডাকে, ও যুবক ভাই, ব্যবসা ভালো না, কেউ যদি এই দুইটা নাম বলে আল্লাহর কাছে চায়, যদি তোমার সংসারে অশান্তি, যদি এই দুইটা নাম বলে আল্লাহর কাছে চায়, মনে রাখো আমার আল্লাহ তোমার সব মনের বাসনা পূর্ণ করে দিবে। এই জন্য আমার নবী আয়েশারে শিক্ষা দিছে, নবী গো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা আল্লাহর ইসমে আজম। এই ইসমে আজম নিয়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কখনো ফেরত দেয় না। এই জন্য আমার আল্লাহ বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি এমনই একজন ইলাহ, পৃথিবীর মধ্যে আর একজন ইলাহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোনো শরিক নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর চোখে কোনো ঘুম নাই। ও বান্দা, তুই যখন বারো ঘন্টা ডিউটি করস, বারো ঘন্টা আবার ঘুমাস, না হলে তোর শরীর ক্লান্ত হয়ে যায়। আমি এমনই একজন আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহর চোখে ঘুম নাই। এই যে কুল কায়নাতটা দেখোস, এটা আমি আমার হাতের তালুর মধ্যে নিয়ে পরিচালনা করি। বান্দার কখন কি চায় আমি সব দেওয়ার জন্য বসে থাকি। বান্দারে, আমি এমনই একজন ইলাহ, আমার তো শরিক নাই, আমার চোখে ঘুমও নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহু আকবার, জোরে কর। মুসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, ও আল্লাহ, তুমি কি ঘুমাও না? কে মুসা, একটা কাজ কর, এই যে গ্লাস দিলাম, এই গ্লাসের মধ্যে পানি নিয়ে তুই একটু একটা রাত দাঁড়ায় থাক। মুসারে দাঁড় করায় দিছে। মুসা যখন নাকি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে হঠাৎ করে দাঁড়ায় থাকতে থাকতে একটু জিমনে দিছে, গ্লাসটা পরে ভেঙে গেছে। ও আল্লাহ, আল্লাহ, আমি তো একটু জিমনি দিছিলাম, গ্লাসটা পড়ে গেছে। আমার আল্লাহ বলে, ও মুসা, একটা মাত্র গ্লাস তোর হাতে দিয়েছি, সেই একটা গ্লাস জিমনে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি পড়ে যায়, মনে রাখিস আমি আল্লাহর এই কুদরতি হাতে এই পুরা কুল কায়নাতটা দেওয়া, আমিও যদি ঘুমাইতাম আসমান আর জমিন থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহর চোখে ঘুম নাই। লা সিনাতু ওয়ালা নাও। যাই হোক, আমি এই যে আয়াতুল কুরসি শিক্ষা দিলাম, আয়াতুল কুরসি সকলেই মুখস্থ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সকলে আয়াতুল কুরসি পড়ব ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এবং আমরা রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ব। আল্লাহ সকলকে কবুল করুক, জোরে কোন আমিন। এসব।